বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছেন সবাই? Monira's World থেকে আমি মনিরা। অনেক দিন পর আপনাদের সাথে কিছু ড্রেস শেয়ার করতে চলে এলাম। আপনাদের ডিমান্ডিং একটা ড্রেস প্রথমেই শেয়ার করব। আর প্রথমেই আমি অর্ডারের নিয়মটা বলে দিচ্ছি। আমাদের তো ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। কিন্তু আজকে যেহেতু ডিসেম্বরের 1 তারিখ শুরু হয়ে গেছে, ডিসেম্বর মানেই আমাদের বিজয় দিবস শুরু হয়ে গেছে। তো বিজয় দিবস উপলক্ষে আমাদের পেজে এই ডিসেম্বর মাস পুরাটা আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। তো কোনো রকম ডেলিভারি চার্জ লাগবে না, যার যেটা পছন্দ হবে ঢাকা থেকে এবং ঢাকার বাহির থেকে, ঢাকা থেকে এবং ঢাকার বাহির থেকে যে যেখান থেকে অর্ডার কনফার্ম করবেন, শুধু ড্রেসের পিকচার দিবেন আর হচ্ছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ডেলিভারি চার্জ ফ্রিতে আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি ডিসেম্বর মাস পুরাটা। তো যাই হোক, কথা না বাড়িয়ে এই ড্রেসটা অনেকেই চেয়েছিলেন, আমি দিতে পারিনি, রিস্টক করেছি আবার কয়েক পিস, খুব বেশি যে তা না, মাত্র 8 পিসের মতো রিস্টক করেছি। তো ভাবলাম এটা দিয়েই শুরু করি। এটা কিন্তু বুটিক্সের একটা ড্রেস, 100% কটনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, মেরুন কালারের মধ্যে আছে ড্রেসটা, মেরুন এবং ব্ল্যাকের কম্বিনেশনে। এই ড্রেসটা অনেক আপুরাই চেয়ে পাননি। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ ব্ল্যাক এবং মেরুনের কম্বিনেশনে ড্রেসটা হয়েছে। হিউজ পরিমাণ কাপড় আছে ড্রেসটার মধ্যে। যারা হেলদি আপুরা আছেন তাদেরও কিন্তু সুন্দরভাবে এই ড্রেসটা হয়ে যাবে, কোনো টেনশন করার কারণ নেই। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এই ড্রেসটা কিন্তু আমার পেজে ডিমান্ডিং একটা ড্রেস ছিল, আমি অনেককেই দিতে পারিনি। তো যে আপুরা চেয়েছিলেন তারা কিন্তু ড্রেসটা অর্ডার করে ফেলতে পারেন। এই তো ফ্রন্ট পার্টে কিন্তু ছোট ছোট করে আবার ডলারও বসানো আছে। মেরুন আর হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশনে হয়েছে ড্রেসটা, খুবই সুন্দর একটা প্রিন্ট। এই তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দরের মধ্যে আছে। ড্রেসটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা ড্রেস। 100% কটনের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়, ডেলিভারি চার্জ ফ্রিতে সারা বাংলাদেশে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, স্লিভসের কাপড়টাও কিন্তু ফুল স্লিভস হয়ে যাবে, বেশ অনেকটুকু কাপড় দেওয়া আছে। 100% কালার গ্যারান্টি এবং 100% কটনের মধ্যে এই ড্রেসটা হয়েছে বুটিক্সের, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রিতে। ডিসেম্বর মাস জুড়ে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তো এই তো এটার প্যান্টের কাপড়টা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, কুচকুচে কালো একটা 100% কটন কাপড়, 2.5 গজ কাপড় থাকছে প্যান্টের জন্য। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান হয়ে যাবে।
আর ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটাও পেয়ে যাচ্ছেন আপনারা বিগ সাইজের মধ্যে, খুবই সুন্দর একটা কমফোর্টেবল এবং স্ট্যান্ডার্ড এবং কালারফুল একটা ড্রেস মাশাআল্লাহ। এই তো যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। সারা বাংলাদেশে ডিসেম্বর মাসে আপনারা পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রিতে মাত্র 1200 টাকায় সুন্দর এই ড্রেসটা। কোনো রকম ডেলিভারি চার্জ আপনাদের আর লাগছে না। 100% কটন এবং সুন্দর এই ড্রেসটা পেতে হলে এক্ষুনি কিন্তু ইনবক্স করুন, কারণ স্টক সীমিত, মাত্র 8 পিস অ্যাভেলেবেল আছে। মেরুন এবং ব্ল্যাকের কম্বিনেশনে কিন্তু ড্রেসটা হয়েছে। আর যেহেতু আমাদের বিজয়ের মাস, লাল সবুজ তো একটু থাকতেই হবে। তো আজকে যেহেতু 1 তারিখ ডিসেম্বর, আমি একটু লাল সবুজ ড্রেস নিয়ে আসার চেষ্টা করেছি আপনাদের জন্য। এগুলো বুটিক্সের খুব সুন্দর ড্রেস, আশা করি এই ড্রেসগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে। এই তো একটা লাল, একটা সবুজ, একটা হচ্ছে কালো, তিন কালারের মধ্যে আছে এই ড্রেসটা। চুনরির মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও 1200 টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে। প্রথমে আমি লালটা দিয়ে শুরু করছি। মাশাআল্লাহ, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, কি সুন্দর করে বুকে কাজ করা আছে, খুব সুন্দর করে কিন্তু এই তো বুকে কাজ করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, রেড কালারের মধ্যে চুনরি। আর এটা হচ্ছে ড্রেসের এই তো ফ্রন্ট পার্টের নিচের অংশটা। ফ্রন্ট পার্টের নিচের অংশ কিন্তু খুব সুন্দর করে সুতার কাজ এবং ডলার পাত্তি বসানো আছে। খুব সুন্দর একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন 1200 টাকায় ডেলিভারি চার্জ ফ্রিতে। এই তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ব্যাক পার্টটা অনেক বেশি সুন্দর, ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দরের মধ্যে আছে। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। এই তো এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এই ড্রেসটা যার পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। ডিসেম্বর মাসে কিন্তু আমাদের লাল সবুজ এই ড্রেসটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা ড্রেস, সবাই কিন্তু লাল সবুজ ড্রেস খোঁজে ডিসেম্বর মাসে বিজয় দিবসে পরার জন্য। তাই আপুদের পছন্দের কথা চিন্তা করেই কিন্তু আমি এই লাল সবুজ ড্রেসটা নিয়ে এসেছি। এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, প্যান্টের কাপড়টা আছে রেডের মধ্যে, ওড়নাটাও বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ, ওড়নাটাও কিন্তু সুন্দর। এই তো এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুকটা। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা ডান করে ফেলবেন। কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই কিন্তু আপনারা সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
রেড কালারের মধ্যে আছে এই ড্রেসটা। রেড লাভার আপুরা কিন্তু খুব দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। আর ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু আপনারা ড্রেস পেয়ে যাচ্ছেন। ডিসেম্বর মাস পুরোটাই থাকছে আপনাদের জন্য এই অফারটা। বিজয় দিবস উপলক্ষে আপনাদেরকে অফারটা দিচ্ছি। ডিসেম্বর মাস পুরোটাই থাকছে আপনাদের জন্য এই অফারটা। তো লালের পরে তো সবুজ আসতেই হবে। এখন দেখিয়ে দিচ্ছি গ্রিন কালারেরটা। লাল সবুজের বাংলাদেশে আমাদের ডিসেম্বর মাসে তো লাল সবুজ কালারটা অনেক বেশি পছন্দের সবার। এই তো মাশাআল্লাহ, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি একটু কাছ থেকে আপনাদেরকে বুকের কাজটা দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর করে সুতার কাজ করা আছে, সুতা এবং ডলার পাতি দিয়ে কাজ করা আছে বুকে। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টের এই তো নিচের অংশটা। খুবই সুন্দর একটা ড্রেস, চুনরির মধ্যে গ্রিন কালারের মধ্যে ড্রেসের ব্যাক পার্টটা, চুনরির মধ্যে একটা ড্রেস।
এটা হচ্ছে ড্রেস।
আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন 1200 টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। শুধু স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এই তো গ্রিন কালারের মধ্যে আছে প্যান্টের কাপড়টা, 2.5 গজ কাপড় আছে, 100% কটন কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু বিগ সাইজের মধ্যে আছে এবং সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রিতে। এই তো বুটিক্সের একটা সুন্দর ড্রেস মাত্র 1200 টাকায় ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা আছে গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ডিসেম্বর মাসে। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেসটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে। আমি আজকে আপনাদেরকে চারটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। আমার শরীর অনেক বেশি খারাপ, কিন্তু অনেক মেসেজ আসছে যে আপু ড্রেস দেখাও, নতুন ড্রেস দেখাও, সেজন্যই এই শরীর খারাপ নিয়েও আপনাদেরকে ড্রেস দেখাতে আসলাম। আর আজকে হচ্ছে আমাদের বিজয় দিবসের, বিজয় মাসের প্রথম দিন শুরু হতে যাচ্ছে, সেজন্য ভাবলাম একটু খারাপ লাগলেও আপনাদেরকে দেখিয়ে দেই ড্রেসগুলো যে কয়টাই পারি। এই তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে। এই তো এটা হচ্ছে চুনরির মধ্যে ব্ল্যাক কালারের ড্রেসটা, মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, 1200 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসটা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে শুধু ড্রেসের পিকচার দিবেন আর অর্ডারটা ডান করবেন, ড্রেস চলে যাবে আপনাদের কাছে। হাতে পাওয়ার পরই বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি। 100% কটনের মধ্যে আছে ড্রেসগুলো। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের অংশটা, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু চুনরির মধ্যে এই ড্রেসগুলো। আর এই তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর চুনরির মধ্যে আছে ড্রেসটা, নতুন এসেছে এই চুনরিটা। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন।
এটার প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন 100% কটনের মধ্যে, 2.5 গজ কাপড়, ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। প্যান্ট, প্লাজো, পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। খুবই সুন্দর কুচকুচা কালো একটা কোয়ালিটিফুল কটন কাপড়ের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও আপনারা পেয়ে যাচ্ছেন বিগ সাইজের মধ্যে। এই তো ওড়নাটাও পেয়ে যাচ্ছেন কিন্তু বিগ সাইজের মধ্যে। মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও আপনারা ড্রেস নিতে পারবেন। আর ডিসেম্বর মাসে আমাদের সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, তাই দ্রুত অর্ডারটা ডান করবেন। ড্রেসের স্টক কিন্তু খুব বেশি নেই। তো এই ছিল আমার আজকের ড্রেস দেখানো, মাত্র 4টা ড্রেস দেখিয়ে দিলাম। আগামীকালকে হয়তো আরও ড্রেস দেখাবো, অল্প অল্প করেই দেখাবো, যেহেতু শরীরটা ভালো না, একেবারে অনেক ড্রেস দেখানো সম্ভব না। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, অর্ডার ডান করে ফেলবেন। কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই কিন্তু আপনারা এই মাসের ড্রেসগুলো পেয়ে যাবেন। আপনাদের সবার জন্য অনেক বেশি দোয়ার ভালোবাসা রইল। সবাই অনেক সাবধানে থাকবেন, কারণ এখন কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে জ্বর ঠান্ডা এগুলো হচ্ছে। আমাদের ঘরের প্রত্যেকটা মানুষেরই জ্বর, ঠান্ডা, কাশি, মানে আমরা খুবই অসুস্থ। তারপরও আপনাদের সাথে ড্রেস দেখাতে চলে এলাম। আপনাদেরকে যেহেতু আমি ডিসেম্বর মাসটা অফার দিচ্ছি, তাই ভাবলাম প্রথম দিন থেকেই শুরু করি। তো আর কথা বাড়াবো না, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট দিন। আল্লাহ হাফেজ।